আমার হাজব্যান্ড একটু অফিসিয়াল কাজে কাঁথি গিয়েছিল। তা কাঁথি থেকে তো আপনারা জানেন দীঘাটা খুব কাছাকাছি, আর এখন নতুন করে এই অক্ষয় তৃতীয়াতে ও জগন্নাথদেবের মন্দিরটা ওখানে প্রতিষ্ঠা হয়েছে। তা ভাবলো জগন্নাথদেবের মন্দিরে একটু পুজো দিয়ে আসা যাক, আর সেখান থেকে কিছু এই টুকটাক জিনিসও বাড়িতে কিনে নিয়ে এসেছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই দেখুন জগন্নাথদেবের মন্দিরে পুজো দিয়ে এসেছে, এই পেঁড়া দিয়েছে, লাড্ডু, গজা। এই দেখুন এই ছবিটা কত সুন্দর না? এগুলো কিন্তু বাইরের দেয়ালে টেয়ালে লাগিয়ে রাখলে খুব ভালো হয়। এই বিভিন্ন চাবির রিং, টুকটাক জিনিসগুলো কিন্তু এগুলো রাখার পক্ষে খুব সুন্দর, আর ঘর সাজানোর পক্ষে তো দারুণ।
দেখাও, তোলো সামনে রেখে।
এই দেখ খুব সুন্দর না? আমার তো কিন্তু খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
করো।
আর দীঘার সমুদ্র সৈকতে কি সুন্দর সাদা সাদা গেঞ্জি, আর দেখুন দীঘা বলে আবার লেখা রয়েছে। আমার ছেলের তো খুব পছন্দ হয়েছে। আর এই গরমের সময় এরকম হালকা গেঞ্জিগুলো কিন্তু পরেও আরাম, খুব সফট, ভালো লাগেনি? ওর কিন্তু খুব পছন্দ হয়েছে। আর এই দেখুন আমি না এই কানের সেটগুলো, গলার সেটগুলো পরতে ভালোবাসি বলে আমার জন্য এইগুলো নিয়ে এসেছে। আপনারা তো আমার অন্যান্য ভিডিওতে দেখেছেন আমি বিভিন্ন রকম এই গলার সেটগুলো পরি বিভিন্ন শাড়ির সঙ্গে ম্যাচিং করে। ভালো লাগেনি? আমার তো দারুণ পছন্দ হয়েছে। আর এই প্লাস্টিকটার মধ্যে এখন কি আছে আমি কিন্তু নিজেও এখনো দেখিনি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই আর আমি নিজেও দেখি। এই দেখুন কি সুন্দর চাবির রিং, এইগুলো কিন্তু আমার ছেলে মেয়েদের পছন্দ। প্রত্যেকটার গায়ে আবার দীঘা বলে লেখা রয়েছে, দারুণ না? আর এটা কিন্তু একটা কাঠের চিরুনি, দারুণ। আমার তো খুব ভালো লাগছে এগুলো দেখতে। এবং কতগুলো চাবির রিং নিয়ে এসছে, সব বন্ধুদের গিফট করে দেবে। আর এই দেখুন কতগুলো পেন, বিভিন্ন রকমের কালি দিয়ে এগুলো সব লেখা হয়।
এগুলো সেই কালার ঘুরিয়ে ঘুরিয়ে পেন।
এই কালার ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছেন তো, যে কালারটা আপনি চাইবেন। আবার দীঘা বলে দেখেছেন পেন,
এইভাবে এইভাবে দিতে হয়, এইভাবে দিতে হয়, দিলে একটা করে ঘোরায় একটা করে কালার আসে।
এই আর একটা পেন আছে এর ভেতরে। ওরে বাবা, এই দেখুন আমার যমজ ছেলে মেয়ে তো ঝগড়া করবে, ওই জন্য দুজনের জন্য দুটো নিয়ে এসছে, একটা একটা তাও নয়। আমি নিজে তো দেখিনি তো জানি না। আর এই দেখুন কত দুল নিয়ে এসছে, আমার মেয়েরা পরবে, বেশ ভালো লাগবে দুলগুলো, সাদা সাদা খুব সুন্দর না? এই দেখুন দুলগুলো কি সুন্দর, মেয়েদের কিন্তু এগুলো চুড়িদারের সঙ্গে বা কুর্তির সঙ্গে পরলে দারুণ মানাবে। আর জানেন তো আরও একটা খুব বড় প্লাস্টিক দেখতে পাচ্ছি, দেখি কালো প্লাস্টিকটার ভিতরে কি আছে। ওরে বাবা, এই তো বিশাল বড় প্যাকেট। এই দেখুন কতগুলো লোটে মাছ শুকো নিয়ে এসছে। নামে কিন্তু আমরা ঘটি, কিন্তু আমরা এই শুঁটকি মাছগুলো খেতে ভালোবাসি। আর এইগুলো যা কষিয়ে রান্না করলে না দারুণ খেতে লাগবে, একদম গরম গরম ভাতের সঙ্গে। এই শুঁটকি মাছ কিন্তু আমার খুব পছন্দ। দীঘার মোহনাতে এখানে বিক্রি হয়, আমরা তো এর আগে কয়েকবার গিয়েছি, দেখেছি। এই দেখুন শুঁটকি মাছগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু বেশ ঝাল ঝাল করে আর কষিয়ে রান্না করব।
রেসিপিটা শেয়ার করবো একবার।
আর রেসিপিটা কিন্তু আমি শেয়ার করব আমার পেজে, আপনারা অবশ্যই দেখবেন। এই লোটে মাছ শুকো।
আর এই গরমের সময় আসার সময় দেখুন সবার জন্য কিন্তু আইসক্রিম কিনে নিয়ে এসছে। আমার কিন্তু দারুণ ভালো লাগছে, এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা খাওয়া হবে। আর এই আমাদের বাড়িতে প্রথম আজকে কিন্তু এই পাকা আম নিয়ে আসলো। এতদিন তো কাঁচা আম খাচ্ছিলাম, আম কিন্তু অনেকদিন আগে উঠেছে, কিন্তু সেগুলো জাঁকিয়ে পাকা, খুব টেস্টফুল হবে না। এবার এই গাছ পাকা আমগুলো নিয়ে এসছে। এই খাওয়া দাওয়ার
মরশুমের প্রথম আম।
পরে কিন্তু কাটবো এই আমগুলো। তাহলে টাটা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওয়।